একটি বর্ষার সন্ধ্যা জমজমাটি চায়ের আড্ডায় সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, এটা কোন ঋতু চলছে বলো তো, বর্ষা নাকি শরৎ? তো আমার তো মনে হয় যে সারা বছরই প্রায় এখন পশ্চিমবঙ্গে বর্ষাই চলছে। তো যাই হোক, সে কথা থাক। আর সেদিন বন্ধুরা সারাদিন বৃষ্টি হওয়ার পর সন্ধ্যাবেলায় আমাকে চায়ের আড্ডায় ডেকে বসলো, আর আমিও চলে গেলাম ওদের কথা শুনে। এটা হলো ওয়ান স্কাই ক্যাফে। এটা অশোকনগর চৌরঙ্গি মোড়ের ঠিক বাঁদিকেই রয়েছে। এটা এই বিল্ডিং তিনতলা, আর এই বিল্ডিংয়ের ঠিক উপরেই রয়েছে এই ক্যাফেটা। ক্যাফেটা হয়তো বা নতুন হয়েছে, আমি প্রথমবারই গেলাম। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ক্যাফেটা এখানে কিন্তু বেশ লাইটিং দিয়ে সুন্দর ডেকোরেশন করেছে, আর আমার তো ভালোই লাগছিল। আর সমস্ত মেনুগুলো প্রায় রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। আজকাল চারিদিকে ক্যাফে আর ক্যাফে, কিন্তু আমার কাছে মনে হয় সামান্য একটু আড্ডা দেওয়ার জন্য ক্যাফেগুলো যে তৈরি হয়েছে বেশ ভালোই, কিন্তু ভালোই আড্ডা দেওয়া যায়। তো বন্ধুদের সাথে গল্প করতে করতে আমিও কয়েকটা ভিডিও করে নিচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো চায়ের অর্ডার দিয়ে আমরা বসে বসে ভালোই গল্প করছিলাম। আর ওরা হলো আমার স্কুলের বন্ধু। আর জীবনে যতই বন্ধুরা আসুক না কেন, স্কুলের বন্ধুরা কিন্তু থেকেই যায়, তাই না? তাই ওদের ডাকে আমিও চলে এলাম। তো এখানে চা আর স্যালাড অর্ডার দিলাম। আর বৃষ্টির বাইরে তো ভালোই পড়ছিল, বাইরে বৃষ্টি আর গরম চায়ে চুমুক, ফাটাফাটি কম্বিনেশন, তাই না? আর সঙ্গে স্কুলের বন্ধুরা। আমার এই দুই বন্ধুর নাম তোমাদেরকে জানিয়ে রাখি। কালো জামা পরা বন্ধুর নাম হচ্ছে সুরজিৎ, আর সাদা জামা পরা বন্ধুটার নাম হচ্ছে দেব। তো এই দুজন কিন্তু আমার স্কুলের বন্ধু। বন্ধু সংখ্যা অনেক থাকলেও কিছু কিছু বন্ধুদের সবসময় ডাকলে পাওয়া যায়, তাই ওরা যখন ডাকে আমিও চেষ্টা করি ওদের এই আড্ডায় সামিল হওয়ার জন্য। তো আমার বানানো এই ছোট ছোট ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে জানাতে ভুলো না কিন্তু। ক্যাফেটা কিন্তু বেশ খোলামেলাই ছিল, তাই আমার ভালো লাগছিল। আর এখানে দুটো জোন ছিল, নো স্মোকিং জোন আর স্মোকিং জোন। তোমরা তো দেখলেই আমি কোথায় বসেছিলাম। আর এই হলো এখানে সেলফি তোলার একটা জায়গা। আচ্ছা বন্ধুরা, তাহলে আজকে যাচ্ছি। আর ভালো লাগলে please please like and subscribe করে যাও। ফিরছি অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।